ভালো নন আচ্ছা আপনি পড়ালেখা করছেন কতদূর ভাই আসল কিছু চলার মতন আচ্ছা তো এখন আসলে এত সুন্দর মানুষ এই যে রান্না করতেছেন তো এখানে তো আপনার হাত এবং চেহারা কালো হয়ে যাবে ভাই রে কষ্টইতে জীবন সব কোথায় পাব একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে ইনশাআল্লাহ একদম ওয়াশকো মানুষ চাই যে আমার পাশে থাকবে তার দ্বারা যেন একটু ভালো ভালো তাই কষ্টের জীবন সুখের জীবন চাই সুখের জীবন চান কেমন সুখ যে লাকড়িতে রান্না করতে না হয় আচ্ছা দর্শক দেখছেন আচ্ছা আপনাদের গ্রামে বলে অনেক অল্প বয়সের মেয়ের বিয়ে হয় কেন কেন মনে করেন যে যার যেরম সমর্থ নাই আমাদের মধ্যে ছোটকালে বিয়ে দিয়ে দেয় এটার কারণটা কি আপনাদের গ্রামে কারণ তো বলতে পারবো না আমাদের আগে থেকে সবার এরকম ছিল সেই জন্য মনে করো যে ওই নিয়মে এখনো চলে

গ্রামের মেয়ে আসলে তার কথা এবং তিনি হাসি মুখে সব সময় থাকে এই এত হাসেন কিভাবে একটু বলেন তো যাদের কষ্টের মাঝে হাসি মুখে থাকে আচ্ছা হাসলে কি কষ্ট চলে যায় কষ্ট চলে যায় ভাই মনে হয় যে একটু কম কম লাগে কম কম লাগে এটা কে বললো যে হাসলে কষ্ট জায়গা মনে করো যে হাসির আড়ালেও মানুষের কষ্ট থাকতেই পারে জীবন তো আর মনে করো যে সুখের না যে সবসময় আচ্ছা এই পর্যন্ত কয়টা প্রস্তাব পেয়েছেন একটু বলেন প্রস্তাব তো ভাই পাইছি থাকে না থাকে না কি নেই আপনার কাছে যে থাকে না আমি তো জানি না ভাই হ্যাঁ আমি তো জানি না এখন আমার কাছে ভালোবাসা আছে যে থাকবে ইনশাআল্লাহ আমি তার ভালোবাসা দিই রাখব আপনি এত সুন্দর আসে না কোনো কারণ আছে অবশ্যই ভাই রে কোনো কারণ নাই হয় আমার থেকে সুন্দর মেয়ে পায় তার কাছে চলে যায় আপনি তো সুন্দর মেয়ে আছে আপনি তো নাইকি হতে পারতেন না ভাই আমার এগুলো হওয়ার ইচ্ছা নাই তাই

আচ্ছা আমরাও পিঠা খাবো এবং এই বাড়িতে হয়তো বেড়াবো এবং আরো যদি কেউ আসতে চায় এই প্রোগ্রাম দেখে আসলে কিভাবে আসবে ইনশাল্লাহ আমার নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে হবে সত্যি আপনি হাত তো কালি হয়ে যাবে এই রান্না করলে অনেক কষ্টের জীবন ভাই একজন মানুষ চাই আমার একটা গ্যাসের তুলো কিনে দেয় তাই হ্যাঁ ভাই দেখছি না কাঠে রান্না করি অনেক কষ্ট হয় আপনি জানেন আপনার দাঁত কিন্তু খুব সুন্দর दात অনেক সুন্দর না ভাই হ্যাঁ দাঁতের প্রেমে পড়ে নাই কেউ না ভাই এখন করোনা এখন তো আজকালজন ধরে পড়ে আমার প্রেমে ভাই তাই ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে রাখ এই মূর্তি অনেকে দেখছে ওদের উদ্দেশ্যে কিছু বলেন ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি নামাজ পড়ে সবাই ভালো থাক আর আমারও একটা দোয়া করি জানি না মনের ভালো একটা মানুষ পাই দর্শক আমরা শুনছিলাম এই বোনের জীবন কাহিনী রান্নাঘরে বসে তো আপনারাও যদি এর সাথে যোগাযোগ করতে চান নাম্বার আছে যোগাযোগ করবেন এবং ইনি ভালো একটি মানুষ চাই আসলে যে মানুষটি লাকড়ি চুলা ছাড়া তাকে রান্না করাতে পারবে গ্যাসের রান্না করাবে ভাই একটু বলেন গ্যাসের রান্না করাবে ভাই একটা ভালো মনের মানুষ চাই হ্যাঁ অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এই বনের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ নাকি